যে আপনাকে ভালোবাসে তার আচার আচরণ এবং কথাবার্তা কার্যক্রম দেখেই বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? বলতেছিলাম যে আমি রেডি হচ্ছিলাম, এই যে বের হব, গোসল করে নিলাম, তো রেডি হয়ে গেছিলাম মোটামুটি। তারপরে বোরকা পরবো, বোরকা পরে বের হয়ে যাব। তো যেটা হলো, মানুষ মানুষকে কতটুকু, কে কাকে কতটুকু আপন মনে করে, সে সে যদি তার একটা ভালো উদ্যোগ নেয়, যেমন তার একটা রিজিকের ব্যবস্থা করে দেওয়া, সুযোগ করে দেওয়া, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তখন বোঝা যায় আপনি তাকে দুই টাকা তিন টাকা দিয়ে হয়তো আপনি হেল্প করবেন, কিন্তু তাকে প্রকৃত যে উপকারটা সেটা হবে না। তো আমরা যেটা সাধারণত দেখি মানুষ করে থাকে, তো এটা হলো অবস্থান। আমি যখন মার্কেটিংয়ে ছিলাম তখন দেখেছি যে কিছু ট্রেনিং করেছিলাম। ট্রেনিংয়ে বলেছিল যে যে আপনাকে মাছ ধরে মুখে খাই খাইয়ে দিবে না, ধরে খাওয়া শিখাবে, সেটা হচ্ছে আপনাকে প্রকৃত উপকার করা। আসলে এটাই বাস্তব। আপনার মাছ মুখে তুলে খাওয়া দেওয়া চেয়ে বেঁচে তারপরে আপনাকে মাছটা কীভাবে বাছতে হবে এবং মাছটা কীভাবে ধরতে হবে সে জিনিসটা শিখতে হবে, শিখাইতে হবে। এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। তো আমি যাই বলবো, আমরা সবাই সবার উপকার করতে চাই, কিন্তু প্রকৃত উপকার কেউ করতে চায় না। আমাদের জেলাসি হিংসা হিংসা বিদ্বেষগুলো থেকে যায়। তো অবশ্যই আপনরা খুব ভালো, আপনরা ভালো ব্যবহার করে, আপনার আপন মানুষরাই সব কিছু করে। এখানে আমি হাঁটার জন্য বের হয়েছিলাম, তো মাঝে মাঝে একটু ঘুরি। তো এখান বাইরে থেকে ডাইনিং দেখা যাচ্ছে, ডাইনিংটা সুন্দর, তো আমি এটা দেখছিলাম।
আমি ইয়া থেকে আনি।
তো এখানে ব্যাগের দোকান, বাইরে থেকে আসার আলো তো অনেক কিছু দেখা। তো আমি যখন দেখি যে ভালো লাগে একটু তাকাইলে, তখন আমি যাই একটু দেখি, ঘুরে ঘুরে দেখি। এমনি একা হাঁটতে ভালো লাগে না, তো টুকটুক করে যাই হাঁটি, দেখি কোনটা কি দাম জিজ্ঞেস করি, কালারটা দেখি, কোন ব্র্যান্ডের বা এগুলো জিজ্ঞেস করি। এটা আমার অভ্যাস, যদি লুকাইতো তো ভিডিওর স্বার্থে এগুলো প্রকাশ করে দিলাম। তো যাই হোক, এখানে এগুলো বনশ্রীতে আমি এখন আপাতত বনশ্রীতে আছি, আপাততই বলবো, কারণ যাযাবর মানুষ কোন দিকে চলে যায় কোন দিকে বাসা যায় তো বলা যায় না। তো যাই হোক, এখানে একটা নতুন শোরুম হয়েছে, সব প্রোডাক্টগুলো শপের মতো, কি বলে প্রোডাক্ট পাওয়া যায়, মাছ মাংস পাওয়া যায়।
এই শপটা নতুন সুপার শপ হয়েছে, এখানে সব।
এটা আইডিয়াল মার্কেটের নিচে হয়েছে। তো আমি এবার গেলাম, একটু ভিডিও করে নিলাম। আমি নুডলস কিনেছি এখান থেকে, তেমন কিছু কিনি না, নতুন তো দেখতেছিলাম। পরে আরেকটা পাশের আরেকটা শোরুমে গেছি, যত রান্নার হাঁড়ি পাতিল আছে সবগুলাই এখানে আছে, সরঞ্জাম সবই আছে, তো তৈজসপত্র। তো পরে এগুলো আমি দেখছি একটা টেবিলের জন্য গেছি, আমার রান্না করা লাগবে তার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।